দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঢাকা ভাই, ঢাকা আর কি করলে ম্যাচ জিততে পারতো বলেন তো? আর কি করবে ঢাকা? আপনারা যা চেয়েছেন, আমরা যা চেয়েছি, তার সবটুকুই তো আসলে ঢাকা করে দেখাইছে, তাই না? কিন্তু তারপরেও কিন্তু ম্যাচ ফলাফল পুরোটাই ঢাকার এগেনস্টে। কেমনে সম্ভব এটা? আপনি চিন্তা করেন, আজকে ঢাকার খেলা ছিল আপনার রংপুরের এগেনস্টে। আমরা জানি যে রংপুর অনেক স্ট্রং টিম, অনেক শক্তিশালী টিম। টানা একটা দুইটা তিনটা ম্যাচ জেতার পর আজকে ঢাকার এগেনস্টে চতুর্থ ম্যাচটাও তারা টানা জিতে একদম টেবিল টপার হিসাবে আছে। কে জানে শেষ পর্যন্ত টেবিল টপার হিসেবে থাকে কিনা। তো রংপুর তো ভাই ম্যাচ জিতেই গেছে, কিভাবে তারা জিততেছে, বেশ ভালো ব্যবধানে জিততেছে। তো রংপুর নিয়ে কথা নাই বলি, ঢাকা ক্যাপিটালস নিয়ে যেহেতু কথাবার্তা, কারণ ঢাকা ক্যাপিটালস তাদের টানা চতুর্থ ম্যাচটাও হেরে গেছে। তো আসলে এটার পিছনে দায়ভার কাদের, দায়ভার কার, আমি সেই ব্যাপারে কিছু বলবো না। তো দেখেন, এই ব্যাপারে আগের যে ভিডিওটা করেছিলাম সেখানটাতে বলেছিলাম যে ঢাকা ক্যাপিটালস কেন সাব্বির রহমানকে খেলাচ্ছেন না, ঢাকা ক্যাপিটাল কেন জনসন চার্লসকে খেলাচ্ছে না। তো এই ব্যাপারে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আমাদের ছিল। তো দেখেন, আজকে কিন্তু সাব্বির রহমানকে নামানো হয়েছে। তো সাব্বির রহমানকে নামানোতে যেটা হয়েছে সেটা হয়েছে, সাব্বির রহমান যেটা আমরা ভেবেছিলাম যে যে ধরনের এক্সপেকটেশন ছিল আমাদের, যে ধরনের আশা ভরসা ছিল সাব্বির রহমানকে নিয়ে, সেটা কিন্তু আসলে পুরো গুড়াবালি দিয়ে দিয়েছেন। সাত বলেই মনে হয়, সাত বলে না পাঁচ বলে দুই রান করে সাব্বির রহমান আউট হয়ে গেছেন। তাতে করে দেখে মনে হয়েছিল যে খেলার চেয়ে না খেলা ভালো ছিল সাব্বির রহমানের জন্য। তারপরে ধরেন জেসন রয়ের কথা, জেসন রয় কিন্তু আজকে ইনক্লুডেড হয়েছে ঢাকা ক্যাপিটালসের টিমে, ইংল্যান্ডের ইংল্যান্ডের প্লেয়ার। তো জেসন রয় কী ধরনের মারমুখী ব্যাটসম্যান সেটা আমরা জানি, একাই খেলা বের করে দিতে পারেন, পিএসএলে খেলেন, আইপিএলও খেলেছেন, মানে কোন ফ্র্যাঞ্চাইজি লিগে তিনি খেলেন না, যেখানে গেছেন সেখানে তিনি তার নির্ভরতার ছাপ রেখেছেন। তো এইবার ঢাকা ক্যাপিটালসের হয়ে আপনার খেলতে আসছেন, খেলতে এসে কিন্তু আজকের ম্যাচটাতে বেশি একটা রান করতে পারেন নাই, সতেরো আঠারোর মতো রান করেছেন, আউট হয়ে গেছেন। বাট আমি এটা বিশ্বাস করি যে যদি জেসন রয় ঢাকা ক্যাপিটালসের সাথে পরবর্তী ম্যাচগুলো পুরোটা সিজন খেলে, অবভিয়াসলি অ্যালেক্স হেলসের চাইতেও ভালো করতে পারার সক্ষমতা তার ভিতরে রয়েছে। তারপরে আসেন মোসাদ্দেক হোসেনের কথা। যে মোসাদ্দেক হোসেন বিপিএল এর টিমই পাইছিল না, যাকে নিয়ে দুঃখের বাণী শোনাইছিলাম যে মোসাদ্দেক হোসেন টিম পাইল না, সেই মোসাদ্দেক হোসেন কিন্তু এই যে ঢাকা ক্যাপিটালসের হয়ে আজকে মাঠে নামছেন। কোথায় কবে কার তার সাথে চুক্তি হয়েছে সেটা আমি জানি না দর্শক, আপনারা জানলে সেটা আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, সেই মোসাদ্দেক হোসেনের কিন্তু তার নামের পিছু প্রতি শুভেচ্ছা করতে পারেননি, মোসাদ্দেক হোসেন আউট হয়েছে। তবে কথায় আছে যাই কিছু করি না কেন সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। তবে আমার কাছে মনে হয় যেটা সত্যিকার অর্থে আজকে ঢাকা যেই টিমটা নিয়ে নামছে, আমার কাছে মনে হয়েছে যেন এই টিমটা ভালো, এই টিমটা বেশ ভালো, এই টিমের জেতার মতো সক্ষমতা আছে, এই টিম জিততেও পারে অবভিয়াসলি। বাট যে জিনিসটা এখন ঢাকার টিমটার দরকার সেটা হচ্ছে একটা ফ্লোর দরকার, জাস্ট একটা ম্যাচ জেতার দরকার। হোপফুলি তারা যদি উইনিং স্ট্রিকে কাম ব্যাক করতে পারে, আমার কাছে মনে হয় ঢাকা ভালো কিছু করবে। কারণ তারা দেখেন গত সিজনে কিন্তু ঢাকার টিমটা বেশ একটা ভালো ছিল না, বেশ বাজে একটা টিম ছিল। ঢাকা টানা এগারোটা ম্যাচ হেরে গেছিলো, এই সিজনেও প্রথম টানা চারটা ম্যাচ হারলো। হয়তো বা ফ্র্যাঞ্চাইজি ভিন্ন ছিল, বাট সেই ক্ষেত্রে আসলে ঢাকার টিম তো ভাই ঢাকা টানা পনেরোটা ম্যাচ হাইরাই গেল, হাইরাই গেল। আসলে কেমনে কি করলে জিতবে ঢাকা দর্শকেরা আপনারা ভালো কইতে পারবেন আমার চাইতে। আমি আসলে কি বলবো ঢাকাকে নিয়ে এক্সপেকটেশন, আমরা যেহেতু ঢাকার বাসিন্দা আমাদের এক্সপেকটেশন থাকে যে ঢাকা হয়তো আজকে কামব্যাক করবে, হয়তো লিটন কুমার দাস আজকে ভালো খেলবে, হয়তো তানজিদ হাসান তামিম আজকে ভালো খেলবে। যাই হোক, যাই হোক ওভারঅল কিন্তু আজকে ঢাকা টিম বানাইছিল ভাই, যে তার মতো টিম তৈরি করছিল। এখন যদি প্লেয়াররা যদি পারফরমেন্স না দিতে পারে, পারফর্ম না করতে পারে, সেখানে তো আসলে ঢাকার ফ্র্যাঞ্চাইজির দোষ দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। যথেষ্ট ভালো টিম করছে। আপনি প্রথম থেকে শুরু করেন হাবিবুর রহমান সোহান, সেকেন্ডে তার সাথে ওপেন করতে নেমেছেন জেসন রয়। আজকে পাঁচটা ওপেনারদের কাউকেই ওপেনিং নামানো হয় নাই। ওয়ান ডাউনে নেমেছেন তানজিদ হাসান তামিম, ফোর্থে আপনার লিটন কুমার দাস, পাঁচ নাম্বারে নেমেছেন হচ্ছেন আপনার এই মোসাদ্দেক হোসেন, তারপরে আপনার ছয়ের দিকে যাই হোক যারাই নেমেছেন না কেন ভাই, আমার কাছে মনে হয়েছে যেন আজকের টিমটা ভালো ছিল, বাট আসলে কিছু করতে পারে না। যা যা হয়েছে এই ভালো টিম নিয়ে আজকে ঢাকা কিন্তু তাদের মানে বিপিএলের এই সিজনের এখনও পর্যন্ত লোয়েস্ট স্কোর যেটা, সেটার মধ্যে অল আউট হয়ে গেছে একশো এগারো রানে আপনার অল আউট হয়ে গেছে ঢাকা। তো যাই হোক, আসলে ওই যে কথা আছে যত গর্জে তত বর্ষে না, খালি কলসি বাজে বেশি, এই ধরনের কথা তো আমরা অনেক বেশি শুনছি। তো ঢাকার ক্ষেত্রে না সেই জিনিসটা সত্যি হয়ে যায় দর্শক। ঢাকার টিম তো ভালো কিনেছেন লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, কিন্তু দুইজনই বাংলাদেশ জাতীয় টিমের ফ্লপ ওপেনার, ফ্লপ ওপেনার। দশটা ম্যাচ খেললে একটা ম্যাচ ভালো খেলেন, দশটার মধ্যে টানা পাঁচটা ম্যাচ আপনি কখনোই তাদেরকে ভালো খেলতে দেখেছেন কিনা দর্শক, সেটাও আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস জানায় দিবেন। আর রংপুর রংপুর রাইডার্সের পক্ষে অসাধারণ বোলিং করেছেন হচ্ছেন আমাদের নাহিদ রানা, স্পিড স্টার, আপনার ভবিষ্যতের তারকা সেন্সেশন। তিনি কিন্তু চার ওভার বল করে একুশ রান দিয়ে তিনটা উইকেট নিয়ে আবারও ম্যান অফ the match হয়ে গেছেন। খুশদিল শাহ একটা ভালো লড়াইয়ে ছিল, বল হাতে দুই উইকেট, দুই ওভারে চোদ্দো চোদ্দো রান দুই উইকেট, ব্যাট হাতে তেরো বলে সাতাইশ, কিন্তু ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা কিন্তু নাহিদ রানার কপালেই জুটেছে। তো যাই হোক, আসলে ঢাকার জন্য শুভকামনা থাকবে, হয়তোবা ঢাকা এই সিচুয়েশনের সাথে কোপ আপ করে উঠবে, পরবর্তীতে হয়তোবা একটা উইন আমরা দেখলেও দেখতে পারি। কি বলেন দর্শক, সেটা আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।